সিরিয়ার সাথে তাদের নেই কোনো সীমান্ত, ভৌগোলিকভাবেও বেশ দূরত্ব দুই দেশের। তবুও সিরিয়ায় যখন আসাদ সরকারের পতন ঘটল, ঠিক তখন উল্লাসে ফেটে পড়ে আফগানিস্তানের তালেবান শাসক গোষ্ঠী। যেন সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম আফগানিস্তান শাসন করা তালেবানের ভাই। আসাদের পতনের পর আনন্দে ফেটে পড়ে তারা, করেন মিষ্টি বিতরণ। তালেবানের এমন কর্মকাণ্ডে সিরিয়ায় বিদ্রোহী বাহিনীগুলোর প্রতি যে আফগানিস্তানের বর্তমান সরকারের উল্লেখযোগ্য সমর্থন এবং সহানুভূতি রয়েছে, সেটি তাদের আচরণে স্পষ্ট। তালেবানের এমন উচ্ছ্বসিত হওয়ার নেপথ্যে কী, সেটি এখন বিশ্লেষণে ব্যস্ত আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি আফগানিস্তানের তালেবান সরকার। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তালেবানদের উচ্ছ্বসিত পোস্ট দেখা গেছে। তালেবানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিবিসিকে বলেছেন, সিরিয়ার বিদ্রোহী বাহিনীর প্রতি তালেবানদের সহানুভূতি ও সমর্থন রয়েছে, কারণ তারা সুন্নি অনুসারী। আদর্শিক কারণে তালেবানদের সিরিয়ায় জিহাদি বিদ্রোহীদের প্রতি গভীর সহানুভূতি রয়েছে। এই তালেবান কর্মকর্তার বক্তব্য অনুযায়ী, তালেবানরা আশা করছে বিদ্রোহী গোষ্ঠীগুলো সিরিয়ায় শরিয়া আইন বাস্তবায়ন করবে, যা তাদের তালেবান সরকারের মতো হবে। তবে বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি বলেছেন, জনগণের দ্বারা নির্বাচিত যে কোনো নেতৃত্বকে সহযোগিতা করতে প্রস্তুত তারা। গত ছাব্বিশ নভেম্বর নতুন করে আসাদ বাহিনীর ওপর হামলা চালাতে শুরু করে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এরপর মাত্র এগারো দিনের মাথায় রোববার দামেস্ক মুক্ত করার ঘোষণা দেয় বিদ্রোহীরা। এই ঘোষণার মধ্য দিয়ে কার্যত সিরিয়ার দীর্ঘ চুয়ান্ন বছরের স্বৈরশাসনের অবসান ঘটেছে। আসাদ বর্তমানে রাশিয়ায় আছেন বলে মনে করা হচ্ছে। তবে শঙ্কার কথা হচ্ছে, সিরিয়ায় বিদ্রোহীদের জয়োল্লাস ধ্বনিত হলেও সিরীয়দের জমি কেড়ে নিচ্ছেন ভূমিখেকো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আসাদ সরকারের পতনের পর সিরিয়ার দখলে থাকা গোলান মালভূমিতেও নিজেদের শাসন কায়েম করছে ইসরায়েল। দেশটিতে বিমান হামলা চলছে একের পর এক। এমন জটিল পরিস্থিতিতে বিদ্রোহীদের আশার আলো দেখাচ্ছে আফগানিস্তানের ভাই তালেবান। অনেকে ভাবছেন হয়তো এবার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সিরিয়াতে অভিযান চালাবে, উদ্ধার করে নেবে ইসরায়েলের দখল করা ভূমি। শুধু তাই নয়, ইসরায়েলকে সিরিয়া থেকে উৎখাত করে ছাড়বে আফগানিস্তানের তালেবান।